স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে হৃদয় পাথা।
বছরের প্রথম পার্টি নাকি?
আজ সবারই চোখের কোনায়।
দিয়ে কলাগুলো বের করো। এই কলাগুলো যদি আনাজ খেতে পারে তাহলে কলার বিল শাওন ভাই দিয়ে দিবে বিশ মিনিটের মধ্যে।
বিশ মিনিটের মধ্যে।
আচ্ছা, এখন আমরা হ্যাঁ প্রতিযোগিতা স্টার্ট করব।
কত সব করে কলা জানছিলাম খাওয়ার লেগে
তোমার কি মনে হচ্ছে তুমি পারবা?
পারবে।
আজ স্মৃতিগুলো ভাসে শুধু চোখের তারায়।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি। হ্যালো গাইস, আমরা চলে এসেছি। ভাই অনুভূতি কি প্রথমবার ট্রেনে উঠলেন?
অনুভূতি হচ্ছে ভাই খুবই ভালো। জীবনে প্রথম মেট্রো রেলে উঠলাম, যদিও উদ্বোধন অনেক আগেই হয়ে গেছে।
এত কেন বেদনার এই না বিদায়।
السلام عليكم ورحمة الله وبركاته.
কোরআন তেলাওয়াতটা আপনার কাছে কিরকম হয়েছে আমরা জানতে চাচ্ছি জনাব আব্দুল হক সাহেবের সুযোগ্য খাদেমের বন্ধু।
এত কেন বেদনার এই না বিদায়, এত কেন বেদনার এই না বিদায়।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে বয়ে যাক রক্ত নদী।
দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। পাঁচে মেয়ের মধ্যে দিছে আজকে পাঁচই আগস্টে।
খুনি হাসিনা পালাইছে।
এখন থেকে আগস্ট মাস সুখ দিবস না, বিজয় দিবস।
থেকে আধার আধার ভুবন করো আলোয় রঙিন, জীবনের চাওয়া পাওয়া ভাঙা গড়া, তোমার চাওয়ার মতো মেনে নিলাম মহিয়া। রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা আখিরুনা, রব্বানা আনতা মাওলানা, রব্বানা।
আগামীকালকে সকালে আমাদের পরীক্ষা, এখন আমাদের ভাইরা পাহারা দিতেছে পরীক্ষার। মাদ্রাসার ছাত্রদের সাথে আমাদের এলাকার কিছু যুবক ভাইও আছে আমাদের সাথে, যথাসাধ্য
আমরা তো এলাকার লোক।
আমি মূলত
এলাকার লোক মনে হয়, এই যে গাইস,
শোনো, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের আগামীকাল পরীক্ষা, ওরা পরীক্ষার ফাঁকেও দেশে একটা কাজ করতেছে, এটা দেখে খুবই ভালো লাগতেছে।
এই যে মাদ্রাসার ছাত্ররা সকলেই রাত জেগে, এখন বাজে রাত প্রায় একটার মতো। আমাদের আগামীকালকে পরীক্ষা, তবে আজকে ওনারা এই দেশের এই পরিস্থিতিতে ওনারা পাহারা দিচ্ছে।
এটা হচ্ছে ভাই দেশ গড়ার প্রস্তুতি, আর হচ্ছে কালকে এক্সামের প্রস্তুতি। বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসা এখন পরীক্ষা চলছে, এখন জন্য তো আর দেশকে ছেড়ে দিলে হবে না। এই যে দেশের প্রস্তুতি আমাদের আকাবিররা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে যেমন পড়েছিল, আজকে আমরা ল্যাম্পপোস্টের নিচে পাহারাও দিব, পড়বো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ,
স্বৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন, ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন। স্বৈর শাসন রুখে।
পাঁচ মিনিটে তুমি একশো নাম বলবা না?
এক মিনিট হইলে পর কইয়েন আমার।
আচ্ছা, এটা পুরস্কার।
এই আমার পুরস্কারটা হাতে লইবই।
আচ্ছা ঠিক আছে হাসান, এই একজনের টাইম দাও, একজনের টাইম দাও। হাসান তুই শুরু।
আব্দুর রহমানের পক্ষ থেকে। আচ্ছা, এই যে পুরস্কার হিসাবে আব্দুর রহমান।
কাঁদে শুধু এই মন, শুনে না তো সে বারণ, নীরবে যায় কেঁদে যায়, কি যে জ্বালায় দহন বিদায়ের ওই ক্ষণ।
কেন হলো না আমার নবীর দেশে জন্ম, কেন হলো প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি। I hi Medina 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 Medina.
আজ স্মৃতিগুলো ভাসে শুধু চোখে তারায়।
উন্নবী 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 ভিতর
এটা হলো মেইন শিল্পী।
আমি কয়েকবার
এটা
উল্টা উল্টা পাল্টা করার কারিগর।
সব প্রত্যেকটা আমগুর প্রত্যেকটা ভিডিও। আব্দুর রহমান, আসলে তুমি
কতটা সময় আর কতটা প্রহর একসাথে ছিল বসবাস, বিদায়ের বেলা মোরা বড়
কষ্টের পর আমরা বের হইতে পারলাম না ভাই।
ভাই অনেক কষ্ট।
হয়ে গেল দিনগুলো ইতিহাস, কতটা সময় আর কতটা প্রহর একসাথে ছিল সবাই।
আমরা সবাই কোথায় আসছি
বলবো না, তোমাকে শুধু দেখাবো।
ইসলাম ভাই আপনাকে অনেক মিস করতেছি।
ইসলাম, প্রত্যেকটা কাপড় কাপড়ে তোমার নাম মনে পড়তেছে, প্রত্যেকটা বাতিল।
ইসলাম ভাই আপনারা অনেক মিস করতেছি ভাই।
বিদায়ের বেলা
আল্লাহর মধ্যে যত সফর করবেন, আল্লাহর নিদর্শনগুলো দেখবেন, আল্লাহর তাওহীদ চিনতে পারবেন। আল্লাহ সফর করতে বলেছেন সূরা হজের
আর সে শক্তিশালী।
হ্যাঁ,
কেমনে?
ছিয়ানব্বই চলতেছে বর্তমানে।
যত কমায় খান।
আর
এই তিনটার সময়, রাত তিনটা বাজে আপনি।
প্রথম প্রশ্ন, মুসলমান কোন দিকে ফিরে নামাজ আদায় করে? ইয়ে বলো।
হলো হাবিব ভাইয়ের বিয়া, তো হাবিব ভাই বাসর ঘরের না এরকম কিন্তু হুজুর এখানে দাঁড়ায় আছে, বলে দেবো কিন্তু তুমি এখানে লুকায় রইছো, বলে দেবো কিন্তু লুকায় রইছো যে।
দুইটা
বলো বল তাড়াতাড়ি দ্রুত
পাঁচটা বললে একটা।
মাশাআল্লাহ, হইছে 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 হইছে, সুন্দর হইছে। ভাই সবাই খাইতেছে, আসেন না কে ভাই?
হ্যাঁ ভাই আমি খাবো না।
না ভাই আসেন।
আমার আমার বিরিয়ানি ভালো লাগে না ভাই।
হ্যাঁ কি কি
বিরিয়ানি আমার ভালো লাগে না, বেশি খাইতে পারি না বিরিয়ানি।
মাত্র কয়েক প্লেট না? আসেন আসেন, এই যে আমার ভাই
টক দেন, মানে সালাদ।
বছরের শেষ পার্টি,
এটা খাবা না, এটা ধুয়ে নিও যাও। কি টক হয়ে যাবে যাও, এটা মধ্যে দিয়ে দিন।
এটা হইলো আমার দেশি
বাংলাদেশি, আমরা বাংলাদেশি,
বাংলাদেশি।
হয়ে গেল দিনগুলো ইতিহাস, আবেগ অনুভূতি ভালোবাসা প্রীতি কেমনে হলো ভোলা যায়। বিদায় বিদায় যেতে চাইনি তবু যেতেই হবে, জামিয়াকে জানিয়ে বিদায়।
আসসালামু আলাইকুম, कैसे आप सब लोग?
তোমাদের ছেড়ে যেতে চাই না এ মন, তোমাদের ছেড়ে যেতে চাই না এ মন, তবু আসেনি ঠুরে বিদায়ের ক্ষণ, তবু আসেনি ঠুরে বিদায়ের ক্ষণ, তোমাদের ছেড়ে যেতে চাই না এ মন, তোমাদের ছেড়ে যেতে চাই না মন। চেনা প্রিয় মুখগুলো হারিয়ে যাবে, হৃদয়ের ক্ষতগুলো বাড়িয়ে যাবে, অন্য বেদনায় ভেঙে যায় মন, তোমাদের ছেড়ে যেতে চাই না মন, তোমাদের ছেড়ে যেতে চাই না মন।